প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোন, স্বাগত জানাই। জানিয়ে দেবো আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশনই আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। আজ আপনি দেশে টাকা পাঠান অথবা প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করেন, দুই ক্ষেত্রেই। জুলাই মাসের উনত্রিশ তারিখ দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জানলে আপনার সময় বাঁচবে এবং আপনি আর্থিকভাবে লাভবান হবেন। ফরেন কারেন্সির আপডেট অনুযায়ী পাচ্ছেন ছাব্বিশ টাকা ব্যাংক টু ব্যাংক। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন। গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি অবলম্বন করার কারণে আপনার টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসে। আপনি টাকা পাঠানোর আগে এই ব্যাপারটা আগে কনফার্ম করে নেবেন, কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা। মালয়েশিয়ার মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার আগে আপনার জানার প্রয়োজন, মালয়েশিয়াতে আপনি বিভিন্ন দেশের তৈরিকৃত গোল্ড এবং মালয়েশিয়ার লোকাল গোল্ড পাবেন। গোল্ড খরিদ করার আগে কোন দেশের গোল্ড খরিদ করেছেন এটি যাচাই করেই খরিদ করবেন। এতে করে আপনি বুঝতে পারবেন মজুরির মূল্য দোকান আপনার কাছ থেকে কত নিয়েছিল কোন দেশের গোল্ডের ক্ষেত্রে, এবং আপনি যে ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এই ক্যারেটের গোল্ড আপনি প্রতারিত হবেন না যদি সঠিকভাবে বুঝতে পারেন। আজ আপনি ছয় ক্যারেটের গোল্ড পাবেন উনানব্বই রিঙ্গিত দিয়ে এক গ্রাম, দশ ক্যারেটের পাবেন একশো উনপঞ্চাশ রিঙ্গিত দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাবেন দুইশো নয় রিঙ্গিত দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাবেন দুইশো আটষট্টি রিঙ্গিত দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাবেন তিনশো তেরো রিঙ্গিত দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাবেন তিনশো সাতাশ রিঙ্গিত দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাবেন তিনশো সাতান্ন রিঙ্গিত দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন। কাজেই কাজটি করে নেবেন।